হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজার এবং সফট একটি chocolate pound cake, তাও আবার খুব অল্প উপকরণে। আপনারা যারা নতুন কেক তৈরি শিখছেন, অল্প উপকরণ দিয়ে এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো একটি রেজাল্ট পাবেন। কেকের জন্য আমরা প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। তো আমি এখানে একটা চালনি নিয়েছি, চালনিতে 1/3 কাপ ময়দা, 1 টেবিল চামচ কোকো পাউডার বা chocolate পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে চেলে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি ডিম। তো আমার ডিম লাগছে 2টি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। যদি ফ্রিজে থাকে তাহলে অন্তত আধ ঘন্টা আগেই ফ্রিজ থেকে বের করে রাখবেন। তো দিয়ে দিলাম 1/3 কাপ চিনি, সামান্য একটু লবণ, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স বা ফ্লেভার। এবার সব উপকরণ একসাথে আমি ইলেকট্রিক বিটারে বিট করে নেব হাই স্পিডে 5 মিনিট। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে, হ্যান্ড বিটার দিয়েও আপনারা বিট করে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল। তেল দিয়ে আমি আবার 1 মিনিটের মতো বিট করে নেব। তেল দেওয়ার আগ পর্যন্ত আপনি খুব ভালো করে বিট করে নেবেন, যাতে চিনিগুলো দানাদার না থাকে বা আস্ত না থাকে। আর তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না, সামান্য একটু মিশিয়ে নিলেই হবে। এবার দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো, দিয়ে আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। দিলাম সামান্য একটু chocolate ইমালশন, এটা অপশনাল, কেকের কালার ডার্ক করার জন্যই দিলাম। তা আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার মোল্ডে ঢেলে দেব। মোল্ড আগেই রেডি করে রাখতে হবে। এখানে মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে আমি নর্মাল কাগজ দিয়েছি। আপনাদের কাছে বেকিং পেপার থাকলে বেকিং পেপার দিতে পারবেন। এখানে আগে থেকেই চুলায় আমি পাতিল বসিয়ে এটাকে প্রিহিট করে নিয়েছি, একদম হাই হিটে 5 মিনিট। এবার কেকের মোল্ড বসিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর মতো ঢাকনা দিয়ে দিয়েছি যাতে কোনো তাপ বের হয়ে না যেতে পারে। এখানে একটা লং দিয়েছি।
25 থেকে 30 মিনিটের মধ্যেই আমাদের কেকটা হয়ে যাবে। তো কেকটা কিভাবে হয়েছে বুঝবেন, এভাবে একটা টুথপিক দিয়ে এভাবে ক্লিন বের হলে একদম বুঝবেন যে আপনার কেক হয়েছে। এরপর নর্মাল টেম্পারেচারে এটাকে ঠান্ডা করে মোল্ড আউট করতে হবে। আশা করি আজকের কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।